নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি আলুর পুর ভরা মজাদার tiffin recipe. তো আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। এই tiffin রেসিপিটা আপনারা সকালের tiffin এ কিংবা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। ময়দা দিয়ে একটা মজাদার tiffin রেসিপি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি। আমি এখানে চিনিটা দিচ্ছি যাতে tiffin রেসিপিটা হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। দিয়ে দেবো অল্প কিছুটা পরিমাণ জোয়ান। তো জোয়ানটা প্রথমে আমি হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে হাত দিয়ে এইভাবে একটু ঘষে নেব, নিয়ে জোয়ানটা এর মধ্যে দিয়ে দেবো। তাহলে জোয়ানের যে স্মেলটা থাকে সেটা খুব ভালো আসবে। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। দিয়ে এবারে সব কিছুকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে দেবো। এখানে ময়দার মধ্যে যতটা ভালো করে ময়েম দেয়া হবে tiffin রেসিপিটা কিন্তু ততটা ভালো মজাদার হবে এবং খাস্তা হবে। এইভাবে হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নেব। ময়দার সঙ্গে সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা কি করে বুঝবেন যে ময়মটা ঠিকঠাক এসছে কি না? এইভাবে হাতের মধ্যে ময়দাটা নেবেন, নিয়ে এইভাবে মুঠো করবেন, দেখবেন এরম ডেলা হয়ে যাবে। তাহলে বুঝবেন ময়ামটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে ময়দার মধ্যে অল্প কিছুটা কিছুটা জল দিয়ে আমি একটা ভালো করে ডো বানিয়ে নেব। একেবারে পুরো বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প দেবেন আর মাখতে থাকবেন। একবারে বেশি জল দেওয়া হয়ে গেলে জিনিসটা পাতলা হয়ে যাবে, তাহলে আপনারা শেপটা ভালোভাবে দিতে পারবেন না। এই মাখাটা যে খুব বেশি শক্ত করে হবে তা নয়, একটু নরম করেই মাখতে হবে। ময়দাটাকে এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছু সময় পরে দেখবেন ময়দাটা আরও একটু নরম হয়ে যাবে। এবারে একটা পুর বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ জিরে এবং মৌরি একসাথে নিয়েছি। তার সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ হিং। সব কিছুকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি। এই রেসিপিটাতে পেঁয়াজের ব্যবহার একটু বেশি হবে, তাহলে এই tiffin টা খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা নাও দিতে পারেন, একদম নিরামিষভাবে বানিয়ে নিতে পারেন। পেঁয়াজটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা কুচি। আপনারা এখানে যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে ঝালটা দিয়ে নেবেন। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা কুচি এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা কুচি। আদা কুচিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা মিডিয়ামে দেবেন। আদা কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে তিন চামচ বেসন। বেসনটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিতে হবে। বেসনটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে তিন পিস আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে হাতের সাহায্যে এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে। এবার আলুটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে দিতে হবে। আলুটা ভালো করে মেশানো হয়ে গেলে সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দেবো। এইভাবে এই পুরটা যে কোনো tiffin রেসিপিতে দিলে এর স্বাদটাই পুরো আলাদা হয়ে যাবে, একদম খেতে খুবই সুস্বাদু লাগবে। এইভাবে ধনেপাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের পুর একদম রেডি। এবারে পুরটা নামিয়ে নিয়ে ঠান্ডা করতে আমি দিয়ে দেবো, কিছু সময় রেখে দেবো। কিছু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, এবারে ঢাকাটা খুলে দেবো। দেখুন কতটা সফট হয়ে গেছে। একবার ভালো করে মিশিয়ে দেবো।
মেশানো হয়ে গেলে লেচি কেটে নেব। এবারে এখান থেকে লেচি কেটে নেব। এইরকম মিডিয়াম সাইজ করে, লেচিটা না রুটির মতন হবে না লুচির মতন হবে, এইরকম মিডিয়াম সাইজ করে আমি লেচি কেটে নেব। এইভাবে সমস্ত লেচিগুলো কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এইভাবে পুরটাকেও একটা ছোটো ছোটো লেচি করে নেব। এইভাবে সমস্ত পুরটাকে আমি লেচির আকারে গড়ে নেব। সমস্ত পুরটাকে আমি এইভাবে লেচির আকারে গড়ে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি। এইভাবে একটা খুলি বানিয়ে নেব দুটো আঙুলের সাহায্যে। এইরকম ভালো করে একটা খুলি বানিয়ে নিতে হবে। এইভাবে খুলিটা বানানো হয়ে গেলে মশলার পুর এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মুখটা খুব ভালো করে মুড়ে দেবো, যাতে পুরটা এর মধ্যে থেকে না বেরিয়ে যায়। দিয়ে হাতে তালুতে রেখে এইভাবে চেপে চেপে মেলে নিতে হবে। দিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। আরও একটা লেচি নিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে খুলি বানিয়ে নিতে হবে। খুলিটা বানানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো। খুলিটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা মশলার পুর দিয়ে দেবো। দিয়ে এর মুখটা ভালো করে মুড়ে নেব। এইভাবে হাতে তালুর সাহায্যে আবারও মেলে নেব। এইভাবে প্রত্যেকটা লেচি আমি এইরকম আকারে গড়ে নেব। সমস্ত লেচিগুলোতে আমি পুর ভরে এইভাবে হাতের তালুর সাহায্যে সবকটা লেচিকে আমি এইরকম আকার দিয়ে নিয়েছি। এবারে এইগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। পুর ভরা লেচিগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবারে মিডিয়ামে দিয়ে দেবো। দিয়ে তেলের উপর দিয়ে দেবো। কিছু সময় তেলের উপর এইভাবে ছেড়ে দেবো। দিয়ে অল্প কিছু সময় পরে আমি উল্টে দেবো।
এইভাবে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নিয়েছি, লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। আবারও একটা পুর ভরা লেচি দিয়ে দেবো। তেলের মধ্যে দেওয়ার পরে দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এইটাও ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইভাবে বাদ বাকি পুর ভরা লেচিগুলো সব আমি ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক রকম tiffin recipe ট্রাই করেছেন, এই tiffin রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।